হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি জাকির, আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তু হলো যে খুস পাসরা বা চুলকানি ধরনের সমস্যা। তো খুস পাসরা বা চুলকানি ধরনের সমস্যার জন্য যে ক্রিমটা আছে, ওই ক্রিমটার ব্যাপারে আজকে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। অর্থাৎ ক্রিমটা আপনারা নাম কি এবং ক্রিমটা আপনারা কিভাবে কোন নিয়মে আপনারা ব্যবহার করবেন, হ্যাঁ এটা আপনার দাম কত, কোন কোম্পানির, এটার বিস্তারিত আজকে আপনাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা, আমি আপনাদেরকে প্রথমেই বলে রাখি, আমার এই চ্যানেলটা যদি আপনারা নতুন দেখে থাকেন দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, এখন আমরা আসি যে খোস পাসরা বা চুলকানির জন্য আমরা যে ক্রিমটা ব্যবহার করব এই ক্রিমটার নাম। তো বন্ধুরা, এই ক্রিমটার নাম হলো scabex cream. Scabex cream এইটা হলো একটা স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল। এই স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটা ক্রিম, এটার নাম হলো scabex cream. এটা থার্টি মিলিগ্রাম এবং ফিফটিন মিলিগ্রাম, অর্থাৎ তিরিশ মিলিগ্রাম এবং পঞ্চাশ পনেরো মিলিগ্রাম এটা হয়। তো বন্ধুরা, যাদের যাদের বয়স কম, ছোট মানুষ যাদের, তাদের জন্য হলো পনেরো মিলিগ্রামটা, আর যাদের বড় মানুষ তাদের জন্য হলো তিরিশ মিলিগ্রাম লাগে। তো আসলে এটার ব্যবহার নিয়ম হলো আপনাদেরকে যে নিয়মে ব্যবহার করতে হবে, এটা হলো যে আপনার যাদের যারা বড় তাদের তিরিশ মিলিগ্রাম, এটা গলা থেকে পা পর্যন্ত সারা শরীরে মাখবে গোসল করার কমপক্ষে পাঁচ থেকে ছয় ঘন্টা আগে। তো বন্ধুরা, আপনারা যদি এই ক্রিমটা গলা থেকে পা পর্যন্ত এই ক্রিমটা গলা থেকে পা পর্যন্ত এই ক্রিমটা ব্যবহার করবেন পাঁচ থেকে ছয় ঘন্টা আগে গোসলের। তো আপনারা এই এটা পরপর আপনাকে এই যদি যাদের বেশি সমস্যা তারা এটা তিন দিন পর পর ব্যবহার করতে পারেন, আর না হয় সপ্তাহে একবার। তো সপ্তাহে একবার আপনার ব্যবহার করবেন। সপ্তাহে একবার যদি আপনার ব্যবহার করেন তাহলে আপনার পরপর তিন সপ্তাহ এটা ব্যবহার করবেন। আর যারা যাদের একটু বেশি তারা ধরেন তিন দিন পর পর আপনারা এটা ব্যবহার করতে পারেন। তো এটা ইনশাল্লাহ যদি আপনারা নিয়ম মাফিক ব্যবহার করেন তাহলে আপনাদের যে খুস পাচড়া বা চুলকানির সমস্যা এটা থাকবে না। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।